দর্শক, আজকে হচ্ছে আমি দেখাবো যে আমরা পেঁয়াজের ফুল থেকে আমরা কিভাবে এই দানাটা সংরক্ষণ করে রাখি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ, চলে আসলাম আপনাদের সামনে MR Krishi TV র পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে হচ্ছে আমি দেখাবো যে আমরা পেঁয়াজের ফুল থেকে আমরা কিভাবে এই দানাটা সংরক্ষণ করে রাখি। দেখতে পারছেন এই আমরা গত চার পাঁচ দিন আগে যেই পেঁয়াজের ফুলগুলা ছিঁড়ে আনছিলাম, কদম ফুল, ওইটা হচ্ছে আমরা রোদে দিয়ে এই চার পাঁচ দিন ধরে এটা শুকাইছি। শুকাই দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে হাত দিয়ে এই মানে এই বীজগুলা বের করা হচ্ছে। এই দেখেন আপনারা এই দেখতে পাচ্ছেন এই কালাগুলা যেগুলা দেখতে দেখতে পাচ্ছেন এইগুলাই হচ্ছে পেঁয়াজের বীজ। এই দেখেন এইটা হচ্ছে আমরা রোদে দিয়ে উড়াবো, উড়ানোর পরে কিন্তু এই শুধু এই বীজটা থাকবে আর এই যে খোসাগুলো উড়ে চলে যাবে। এই দেখেন একদম দেখেন এই যে বাড়িতে কত সুন্দর এই যে বীজগুলা বের হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আমরা দর্শক আপনার সংরক্ষণ করে রেখে দিব। যখন এই পেঁয়াজের সিজন আসবে, এই দানা দেওয়ার সিজন, তখন হচ্ছে আমরা এটা আর বের করব। এখন হচ্ছে এখন এইটা বের করে পানি দিয়ে ধুয়ে রোদে আবার শুকায়, যাতে এর ভিতর কোনো ময়লা না থাকে। সে কারণে হচ্ছে আমরা দর্শক এই মানে বীজগুলা একদম পরিষ্কার করে পলিথিনে ভরে রেখে দেব। দর্শক, আমরা এর পরে কি প্রসেস করি আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তা দর্শক, এই দেখেন আমাদের কিছু বের করা হয়েছে এবং কিছু বাকি ছিল, সেইগুলো এখন বের করা হচ্ছে। এই দেখেন, এই দেখেন এটা কিন্তু এখন হালকা রোদে যেগুলো ফুটে বের হয়েছে ওইগুলো দেখা যাচ্ছে। আর এই যে যখন বাইরানো হচ্ছে, বাইরানোর পরে কিন্তু সব বের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে রোদ দিয়ে উড়ানো হবে, রোদ দিয়ে উড়ায় তারপরে হচ্ছে এটা পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে আবার রোদ দিয়ে এই বীজটা শুকানো হবে। শুকায়ে পলিথিনে ভরে আমরা রেখে দেব আগামী বছরের জন্য। তা দর্শক, হয়তোবা অনেকেই এবছর নতুন এই কদম রাখছেন, তারা হয়তোবা জানেন না যে কদমের বীজটা আপনারা কিভাবে সংরক্ষণ করে রাখবেন। তা দর্শক, আমি আপনাদেরকে মানে বিস্তারিত দেখানোর চেষ্টা করব পার্ট বাই পার্ট যে আমরা এই কদমের এই বীজটা কিভাবে আমরা সংরক্ষণ করে রাখি। তা দর্শক, যাই হোক, আজকে ছোট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আমরা এই কদমের ফুলগুলা বাড়িতে ছিঁড়ে এনে কিভাবে সংরক্ষণ করি। তা দর্শক, যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা প্রতিনিয়ত কৃষি বিষয়ে ভিডিও পেতে চান তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।